আনন্দ আছে মানে দুঃখ আছে, আর দুঃখ আছে মানে আনন্দ আছে। কেন? চণ্ডীদাসে কয় শুনো বিনোদিনী, সুখ দুঃখ দুটি ভাই, সুখেরও লাগিয়া যে করে প্রীতি, দুঃখ যায় তার ঠাই। বুঝে নেওয়া গেল? সুখ চাইলেই দুঃখ পাবেন, আর দুঃখ চাইলে সুখ পাবেন নাকি? ভগবানের কাছে যদি চাইতে হয় অন্য কিছু চাইবেন না। পৃথিবীর যত দুঃখ আছে তুমি আমায় দাও। পারবেন চাইতে? চাইবেন না দুঃখ, সুখ চাইবেন। এখানেই ভক্তের সঙ্গে আমাদের গৃহস্থের তফাৎ। ভক্তরা কি চায়? না ধনাং না জানাং না সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি স্মরে ভগবদ ভক্তি রহিত কি তৈ। তুমি দুঃখ দাও, তাতে ক্ষতি নেই, কিন্তু শক্তি দিও সহিবারে। এইটা চাইলেই তো হয়ে গেল। এই পদ্মা শোনো, আজ দ্বাদশী তিথি, তুমি ওই অন্নের জলটা বসাও, আমি 5 ঘর শুধু ভিক্ষা মেঘে আনবো, যাব আর আসবো। কাঁধে ভিক্ষার ঝুলি, হাতে করতাল, চলে গেছে। তবে প্রকৃতি আজকে একটু বিষণ্ণ, ওয়েদার ভালো নয়, এক্ষুনি এলে বলে হয়। 5টা ঘর সামনেই যাব, বেশি দূর আজকে যাব না। প্রথম বাড়িতে এসে দাঁড়িয়ে এই করতালে দিয়েছে ঘা। কি বলে? ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, অদ্বৈত গদাধর আদি ভক্তবৃন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, অদ্বৈত গদাধর আদি ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, অদ্বৈত গদাধর আদি ভক্তবৃন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, অদ্বৈত গদাধর আদি ভক্তবৃন্দ।
তিনবার তিনটে নাম যে বললাম, জানেন তো? ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য যখন ভক্তরা নগর সংকীর্তন করত গাইতেন, আর শ্রীবাসাঙ্গনে যে নামটা হতো সেটা এটা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর আদি ভক্তবৃন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য।
সেখানে শ্রীবাসের নাম নেই। আর যেটা গৌড়ীয়রা গায়, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তাহলে তিনটে নাম হয়ে গেছে, তিন ঘর আর দু ঘর কোন রকম নিয়ে বাড়ি চলে যাও। চাইবো না তো, আর দু ঘরের সামনে গিয়ে খালি ধরবো। কয়ে কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
কয় কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
ক্ষয়ে খেলিবার প্রবন্ধে কইল খোলো করো তাল।
কয় খেলিবার প্রবন্ধে কইল খোল করতাল।
হয়ে গেছে আর এক ঘর, তাই তো? একটু দাঁড়া বাবা, ঘরে ঢুকে যাই, তারপর যত খুশি হবি। কি পুডলিটা বুকের কাছে নিয়েছে, দিয়েছে দৌড়, আর নাম টাম কিছু নেই, কত্তালো ঝোলা, এসে গেলেই হয়। এই রে পড়া শুরু হয়ে গেছে। যে করে আমার আশ, কি গো?